বাংলাদেশে প্রচুর ট্যালেন্টেড ক্রিকেটার আছে, কিন্তু সমস্যা হচ্ছে কেউই ধারাবাহিক না। সাব্বির রহমান, লিটন দাস, সৌম্য সরকার, আফিফ হোসেন কেউই ধারাবাহিক না। একটা যদি র্যাঙ্কিং তৈরি করা হয় যে কোন দেশের ক্রিকেটার সবচেয়ে বেশি অধারাবাহিক, তাহলে বাংলাদেশ একদম টপে থাকবে, অন the top. এই যে সৌম্য সরকার, সৌম্য সরকার কিছুদিন আগেও ভালো ফর্মে ছিল, তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসে কি হলো, একটা ম্যাচ খেলার সুযোগ পাইলো, সেখানে একটা ডাক মারলো। তারপরে আবার ডিপিএল এ আসলো, ডিপিএল এ এসে প্রথম ম্যাচে ডাক, দ্বিতীয় ম্যাচে ডাক, তৃতীয় ম্যাচে একটা ফিফটি, চতুর্থ ম্যাচে আবার ডাক, মানে লাস্ট পাঁচটা ম্যাচে সে চারটা ডাক মারছে। এরকম সে অধারাবাহিক। তারপরে ধরেন আপনার লিটন দাস, সেই আপনার কি বলে ওইটা বিপিএল এ একটু ভালো করলো, তারপর ডিপিএল এ এসে একটা মনে হয় ফিফটি করছে, ফিফটি প্লাস একটা ইনিংস খেলছে, একটা না দুইটা, তারপর ওই যাতা অবস্থা। আফিফ হোসেন একটা নিরানব্বই রানের একটা ইনিংস খেলছে, তারপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে বাংলাদেশি ক্রিকেটারদের অবস্থা। তারপরে সাব্বির রহমান, সে ক্যাপ্টেন্সি করতেছে আপনার ইয়েতে কি বলে ঢাকা প্রিমিয়ার লিগে, একটা ফিফটি মারছে, বাকি ম্যাচগুলাতে তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে এদের অবস্থা। বাংলাদেশের ক্রিকেটার গুলা এত অধারাবাহিক কেন ভাই? সমস্যাটা আসলে কোন জায়গাতে? ওই যে ধরেন মিঠুন চক্রবর্তীর একটা কি জানি সিনেমাতে ডায়লগ আছে বুঝছেন, যে তুফান একবার আসে, যখন আসে সবাই ফাঁসে না কি জানি একটা ডায়লগ আছে। যাই হোক, সেই রকম বাংলাদেশের ক্রিকেটার গুলা। এই যে সৌম্য সরকার নিউজিল্যান্ডে গিয়ে একটা একশো উনসত্তর রানের ইনিংস খেলছিল, ওই তুফানটা শেষ হয়েছে না হয়েছে তারপর আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর আবার ওই যে গ্লোবাল টি টোয়েন্টিতে গিয়ে একটা ফাইনাল ম্যাচে ম্যাচ উইনিং নক খেলছে আশি প্লাস, তারপরে এরকম মাঝে মাঝে একটা করে ইনিংস ভালো খেলে। তো বাংলাদেশের ক্রিকেটার গুলা যখন ধারাবাহিক হবে, আপনারা অনেকেই বলেন বাংলাদেশে ক্রিকেটার কই, ক্রিকেটারই নাই। এই যে ধরেন কিছু নাম বলি আপনার, সৌম্য সরকার, লিটন দাস, আফিফ, তারপরে সাব্বির, তারপরে নাজমুল শান্ত, আহ তারপরে তাসকিন, তারপরে তাসকিন তো ধারাবাহিক, সে তো বোলার। তারপরে আরো বেশ কিছু ক্রিকেটার আছে যারা ধরেন একদম ক্লাসিক ক্রিকেটার, এরা যদি খেলে, এরা যদি ফর্মে থাকে তাহলে যে কোনো দলকে হারাবে, এটা শিওর ভাই। কিন্তু সমস্যা হচ্ছে কখনোই তারা ফর্মে থাকে না, মাঝে মধ্যে দু একটা ইনিংস মানে তারা ভালো খেলে, এইটা হচ্ছে সমস্যা। তো এই সমস্যা কিভাবে কাটিয়ে ওঠা যায় সেইটা নিয়ে বিসিবিতে যারা দায়িত্বে আছে, যারা কোচ আছে, টিম ম্যানেজমেন্টে আছে, তাদেরকে ভাবা উচিত, এইসব বিষয় নিয়ে কাজ করা উচিত। ক্রিকেটার তো আছে ভাই, তাদের শুধু ধারাবাহিক হওয়া ধারাবাহিক হওয়া লাগবে, এই এইটাই সবচেয়ে বড় সমস্যা। এই কখনোই বাংলাদেশে ক্রিকেটে ধারাবাহিক ক্রিকেটার পাওয়া যায় না। আপনার সিনিয়র বলেন, জুনিয়র বলেন, সবাই। সৌম্য সরকার ওই দুই হাজার পনেরো সাল থেকেই সেম অবস্থা, ওই সময় খুব ফর্মে ছিল, তারপর ফর্মে নাই নাই নাই, এই এই মানে ক্যারিয়ারের শুরু থেকে এই অবস্থা। লিটন দাসও সেম, হ্যাঁ, তবুও লিটন দাস সৌম্য সরকারের থেকে কেন জানি বেশি সুযোগ পেয়ে গেছে, পেয়েও কিন্তু লিটন দাস দুই হাজার পনেরোর দিকে যে ফর্মে ছিল, যে অ্যাভারেজ রান করছে, সেই অ্যাভারেজ এখনো টপকাতে পারেনি আপনার লিটন কুমার দাস। হ্যাঁ, এখন অনেকে সৌম্য সরকার খেললেই মানে ডাক বাবা হ্যান ত্যান নানা কিছু বলে। একবার চিন্তা করে দেখেন, যেই ক্রিকেটার দুই হাজার পনেরো ষোলোর দিকে ভালো খেলে যেই অ্যাভারেজটা করে রাখছে, সেইটা টানা এতগুলা সুযোগ পেয়েও লিটন দাস টপকাতে পারেনি। হ্যাঁ, তাও সৌম্য সরকার খেললে অনেকের চুলকানি ওঠে। যাই হোক, বাংলাদেশ ক্রিকেট বাংলাদেশের ক্রিকেটাররা ধারাবাহিক পারফর্ম করুক, ভালো খেলুক, ম্যাচ জিতুক, এইটা আমরা সবাই চাই। এইটা নিয়ে বিসিবি কাজ করুক, এইটাই চাই।